প্রধান অতিথি আমাদের সকলেরই প্রিয় লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, লক্ষ্মীপুর দুই আসন থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, লক্ষ্মীপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের সকলের সুপরিচিত, আমাদের সকলেরই প্রিয় আজকের এই টিম প্রধান জনাব অ্যাডভোকেট হারুন ব্যাপারী সাহেব সহ উপস্থিত রায়পুর থানা পৌর বিএনপি, বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, থানা পৌর ও বিভিন্ন ইউনিয়নের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পর একটি স্বস্তির ইফতারে আমরা আজকে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে আজকে আমরা ইফতারে অংশগ্রহণ করেছি। আজকে আমি রাজনৈতিক কোনো কথা বলবো না, দেশের বক্তব্য দেওয়ার কোনো কিছু নাই, এখানে বক্তব্য একটি। আজকে আপনারা যারা মুরব্বী আছেন, বিএনপির নেতৃবৃন্দ, আপনারা সকলে রোজা রাখছেন না? সকলে নামাজ পড়েন, রোজা থাকেন। তাহলে আজকে আমাদের এগেনস্টে আরেকটা দল, আমাদের এগেনস্টে আরেকটা দল, তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, বিভিন্ন বেহেশতে টিকিট বিক্রি করে। তাহলে আপনারা যারা মুরব্বী আছেন আর কাউন্টারে, কারণ আপনারা মুসলমান, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা আল্লাহ হাদিস কালাম কোরআন মেনে চলেন। তাহলে আপনাদেরকে ধোকা দিয়ে আরেকটা পক্ষ বলতেছে যে আমাদেরকে ভোট দিলে বেহেশতে যাবেন, আমরা ইসলামের পক্ষের দল। তাহলে আমরা কি আবু জাহেলের পক্ষের লোক? কি আমরা কি ইসলামের পক্ষের লোক? একটা কথা আপনারা বুঝাবেন, যে লোকে বেহেশত তাকে নেওয়ার জন্য বলবে সে একজন কাফের, যে তার কথা বিশ্বাস করবে সে একজন কাফের। কারণ একমাত্র আল্লাহ, আল্লাহ নবী ছাড়া, আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতের কোনো বেহেশতের কোনো গ্যারান্টি দিতে পারে না। আর আরেকটা কথা আমি বলবো, এখানে আমাদের যুব দলের অনেক নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন। বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে অনেকেই অনেক কষ্ট করছেন, নির্যাতিত হয়েছেন, জেলে গেছেন, মামলা খেয়েছেন। কিন্তু লক্ষ্মীপুরে গত কদিন আগে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, একটি কমিটি হয়েছে। ওই কমিটির মধ্যে আমাদের যারা আন্দোলন সংগ্রামে নির্যাতিত নিপীড়িত নেতাকর্মী আছিল, তারা অনেকে এই কমিটিতে অন্তর্ভুক্ত হয় নাই। এই কারণে আমাদের রায়পুর থানা রায়পুর থানা বিএনপির উদ্যোগে এবং পৌর বিএনপির উদ্যোগে একটি সংবাদ সম্মেলন হয়েছে। ওইখানে আপনারা জানেন ওখানে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করছে, এটা আপনারা জানেন। তো আমি আপনাদেরকে লক্ষ্মীপুর জেলা যুব দলের পক্ষ থেকে আমি প্রত্যেকটা ইউনিয়নের যুব দলের নেতৃবৃন্দকে একটি মেসেজ দিতে চাই, আমাদের রায়পুর সংসদীয় আসনে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক।
যত দল আছে সবকিছু উনি মুখে দিয়ে যেটা বাইর করবে সে হবে সভাপতি। কি বলে? এটা বিকল্প কিছু হবে? আপনার হাত তোলেন, আপনার হাত তোলেন। আবুল খায়ের আবুল খায়ের ভুইয়ার বিকল্প কিছু আছে? আবুল খায়ের ভুইয়া যাকে কমিটিতে রাখবেন, যা মুখে বাইর করবে তাই হবে, একশো কমিটিও সেটা হবে না। উনার কথা নির্দেশ মোতাবেক যে মেসেজটুকু আপনাদের ইউনিয়ন থানা পর্যায়ে আপনাদের বুঝবে, ইউনিয়ন পর্যায়ে বুঝবে, আপনারা সেভাবে আপনারা ভবিষ্যতে কাজ কাম করবেন। থানা বিএনপি এবং পৌর বিএনপির নির্দেশ করবে, উনাদের সাথে পরামর্শ করে আবুল খায়ের ভুইয়ার নির্দেশ আপনারা যেভাবে আপনারা আপনাদের আগামীতে কর্মকাণ্ড আপনারা পরিচালিত করবেন। কারো কোনো হুকুম, কারো কোনো নেতৃত্ব, কারো কোনো কমান্ড আমাদের আবুল খায়ের ভুইয়ার বাইরে কোনো কিছু হবে না। আবুল খায়ের ভুইয়ার বিরুদ্ধে রায়পুরে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার।